ঠিকমতো এই কীটনাশকটাকে পাতার মাধ্যমে তার সিস্টেমিক ভাবে নিয়ে নিতে পারে না।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
তা স্যার, আপনার সাথে একটা পরামর্শ করতে চাচ্ছিলাম, যেটা আমি তো ওষুধ দিচ্ছি, আবহাওয়া তো ভালোই দেখতেছি, কিন্তু দেখা গেল অনেক সময় আমরা ওষুধ দেওয়ার পরে দেখা গেল হয়তো বিশ মিনিট বা আধা ঘন্টা পরেই বৃষ্টি আসে।
জি,
তা এতে কি এই ওষুধটা কি স্যার কাজ করবে?
আসলে এখন যে মৌসুম, এই মৌসুমে এমন কোনো দিন নাই যে বৃষ্টি হয় না। তো আমরা যখন কীটনাশক অথবা যে কোনো ধরনের বালাইনাশক ব্যবহার করব, তারপরে অন্তত দুই ঘন্টা পর্যন্ত যদি ওয়েদার ভালো থাকে তাহলে সেটি কাজ করে।
জি স্যার।
কিন্তু দুই ঘন্টা অথবা এক ঘন্টার মধ্যে যদি বৃষ্টি হয়ে যায় তাহলে কিন্তু সেই কীটনাশকটা ভালো কাজ করবে না।
জি স্যার।
এবং কি আমাদের করণীয় হচ্ছে পরবর্তীতে দুই একদিন পরে যখন ওয়েদার আবার ভালো হয় তখন কিন্তু আবার কীটনাশকটা ব্যবহার করতে হবে।
মানে কাজটা করবে না কেন?
আমি বিষয়টা আপনাকে একটু বুঝিয়ে বলি। দুই ঘন্টার মধ্যে যদি বৃষ্টি নেমে যায় তাহলে দেখবেন এই দুই ঘন্টার মধ্যে হচ্ছে গাছ ঠিকমতো এই কীটনাশকটাকে পাতার মাধ্যমে তার সিস্টেমিক ভাবে নিয়ে নিতে পারে না। এই কারণে কিছু পোকার গায়ে লেগে মারা যায়, আবার কিছু পোকা হচ্ছে থেকে যায়। তো থাকার কারণে যে পোকাটা থেকে যায় সেই পোকাটা রেজিস্ট্যান্স গ্রো করে। রেজিস্ট্যান্স গ্রো করার ফলে ওই পোকাটা আবার শক্তিশালী হয়ে বংশবৃদ্ধি করে। এই জন্য অবশ্যই যখন কীটনাশক স্প্রে করবেন অথবা বালাইনাশক স্প্রে করবেন, তারপরে যদি বৃষ্টি নামে দুই ঘন্টার মধ্যে, তাহলে আবার দুই একদিন পরে ওয়েদার ভালো হলে কীটনাশক আবার স্প্রে করে দিতে হবে। দিলে আবার যে পোকাটা রয়েছে সেটি অবশ্যই মারা যাবে। তাছাড়া কিন্তু সম্পূর্ণ পোকা কিন্তু মারা যায় না।
স্যার আর একটা জিনিস, যেরকম আমরা যদি ওষুধ দিই, ওষুধের সাথে দেখা গেল যে আমরা অনেকেই শ্যাম্পু ব্যবহার করি বা হয়তো আঠালো জাতীয় একটা ওষুধ আছে সেটাও ব্যবহার করি, স্যার এইটার উপকারিতা কি?
আসলে এটার কোনো আসলে বৈজ্ঞানিক ব্যাখ্যা নাই, এটি মানুষের একটা ভুল ধারণা। তো বিভিন্ন বালাইনাশক রয়েছে যার মধ্যে এক ধরনের ক্লিয়ার ম্যাটেরিয়াল থাকে যেটি পাতার গায়ে লেগে থাকে, এ ধরনের একটা ম্যাটেরিয়ালস থাকে।
জি।
তো আপনারা যদি এক্সেস ভাবে যেহেতু শ্যাম্পু ব্যবহার করলেন, শ্যাম্পু কিছু উপাদান কিন্তু কিছু কীটনাশকের উপাদানের সাথে বিক্রিয়া করে হিতে বিপরীত হতে পারে। অতএব এই ধরনের কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যা নাই যেটির সাথে ব্যবহার করলে বৃষ্টির পরে ধুয়ে যাবে না, এই হবে না, এটা সম্পূর্ণ মানুষের ভুল একটা ধারণা। তাহলে কি এইভাবে কীটনাশক ব্যবহার করা যাবে?
জি, আমি আপনার কাছ থেকে যা দুটাই শুনলাম তা আমার ভালো লাগছে বা আমিও শিখলাম। তা আমিও আমাদের কৃষক ভাইদের বলবো যে আপনারা উপসহকারী কৃষি অফিসার সাথে পরামর্শ করেই আপনারা এই ওষুধ বা আপনার জমিগুলো চাষ করবেন। স্যার আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার এই কীটনাশক কিভাবে ব্যবহার করব এটা পরামর্শ দেওয়ার জন্য। স্যার আগামীতে আমরা আপনার সাথে পরামর্শ করেই এই পদ্ধতিতে কীটনাশকগুলো ব্যবহার করব।
কীটনাশক।